টানা 3-4 দিন বৃষ্টির পরপরই গ্রাম বাংলা কিন্তু সেজে গিয়েছে নতুন রূপে। জানি না শহরের কি অবস্থা, যেহেতুই কয়েকদিন ধরে আমি গ্রামে রয়ে গিয়েছি। বড় বড় কবিরা কিন্তু গ্রাম বাংলার প্রেমে পড়ে কিন্তু তারা বিভিন্ন কবিতা লেখা শুরু করেছিলেন। আর আমিও কিন্তু বেশ গ্রাম বাংলাকে পছন্দ করি। এই যে দেখুন, 3-4 দিনের বৃষ্টিতে একটু পানি জমে গিয়েছে, এতেই কিন্তু সবার মাছ ধরা শুরু হয়ে গিয়েছে। আল্লাহর কি সৃষ্টি দেখতে পেয়েছেন, পানি হওয়ার সাথে সাথেই কেন জানি পরের দিনে মাছ তৈরি হয়ে যায়। এই জিনিসটা আমাকে খুব অবাক করে। ভালোই মাছ উঠছিল তরতাজা। এই চাচাকে আমি জিজ্ঞেস করলাম কেমন মাছ উঠছে, কয় মা কেবল ধরা শুরু করেছি, ভালোই উঠছে। এদিকে দেখুন আরেক চাচা আবার জাল নাকি এখানে হচ্ছে জাল দিয়ে রেখেছে যাতে জালে মাছ আটকে যায়। এইটুক বৃষ্টিতেই কিন্তু অনেক মাছ হয়ে গিয়েছে নাকি এই ডোবাগুলোতে। এগুলো কিন্তু আল্লাহর পুরো নিজস্ব সৃষ্টি। আমার আম্মাকে জিজ্ঞেস করলাম, আমার আম্মা বলল মাটির নিচের কাদায় মাছগুলো লুকিয়ে থাকে নাকি আল্লাহ জানে। আমি বললাম দূর, মাছ তো হচ্ছে মাটি শুকিয়ে যাওয়ার সাথে সাথেই মরে যায়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর মাছ উঠে গিয়েছে আর কি লাফালাফি করছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। আমার আবার গ্রামের এসব জিনিস দেখতে এতটাই ভালো লাগে, আমি কিন্তু এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে চাচার মাছ ধরা দেখেছি। এই জমিগুলো কিন্তু আমাদেরই, এখানে কিন্তু মাছ ধরা হয়, বিভিন্ন জন বিভিন্ন সময় এসে মাছ ধরে থাকেন, আমরা মাঝে মধ্যে দেখতে আসি। এইদিকে হেঁটে হেঁটে আবার চলে যাচ্ছি যে এখন বাড়িতে যাই, আকাশটা অনেকটাই খারাপ করেছে। যেহেতু আমার ভাতিজাকে নিয়ে এসেছি, আবার ছাতাও নাই সাথে, তাই আমরা তাড়াতাড়ি হাঁটা শুরু করে দিলাম। আর পুকুরে দেখুন কত কত পানি হয়ে গিয়েছে। আমি কিন্তু প্রতিদিন একবার হলেও বিকালবেলা বের হই বাহিরে, আমার কিন্তু বাড়িতে থাকতে এই কারণেই ভালো লাগে। আর আমার বাবার বাড়িটা কিন্তু অনেক শান্তির এক জায়গা। এদিকে দেখুন বিকাল থেকে বৃষ্টি নেই, আঙ্গিনাগুলো একটু শুকিয়ে গিয়েছে। তার ফাঁকে দেখুন হচ্ছে আমরা কাপড়গুলোকে শুকাতেও দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কিছুদিন ধরে কাপড়গুলো ঠিকভাবে আমরা পারি না, যার কারণে আমাদের মনে হচ্ছে কাপড়গুলো যেন কেমন যেন গন্ধ গন্ধ লাগছে। এদিকে ঘরে চলে এসেছি, আমার ভাতিজা রেডি হয়েছে, সে নাকি বাহিরে যাবে একটু হচ্ছে বাজারের দিকে। আমার আম্মা রেডি হয়েছে, তাই হচ্ছে তাকেও রেডি করে দেওয়া হয়েছে যাতে তাকে একটু বাহিরে ঘুরে আসা যায়। সে আবার জুতা ছাড়া বাহিরে একদমই যাবে না। তার জুতাটা আমি খুঁজছিলাম যে কোন জুতা পরে যাবে, তার আবার পছন্দ আছে কিন্তু জুতার, সে যে সে জুতা আবার পরে যায় না। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে ওইদিকে আমি দেখি আমার আম্মা বাইরে গিয়েছে, ওইদিকে হচ্ছে রান্নার দুই চাচি আবার মুরগির হচ্ছে চামড়া, পা এগুলো পরিষ্কার করছে। আমি আবার তাদেরকে ভিডিও করছি, তারা আবার কিছু মনে করে না, তারা খুব ইজিভাবেই কিন্তু জিনিসগুলো নিয়ে নেয়। আর কিছু কিছু মানুষ আছে যারা কিন্তু এই ভিডিও করাগুলোকে পছন্দ করে না। রান্নার চাচির মেয়ে, তার নাকি একটা জামা নষ্ট হয়েছে, তাই সে আমাদের মেশিনে কাজ করছিল।